যে আসমান জমিনের মালিক যিনি আল্লাহ স্রষ্টা করেছেন, সৃষ্টি করেছেন, আসমান জমিন তিনি সৃষ্টি করেছেন, আপনাকে সৃষ্টি করেছেন, আদমকে সৃষ্টি করেছেন, আদম থেকে নিয়ে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যতগুলা নবী রাসূল এসেছিলেন সবাইকে সৃষ্টি করেছেন। কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আসবে সবার স্রষ্টা তিনি। যদি আপনার ভালো না লাগে তাহলে আপনার জমিন বা আসমান জমিনের বাইরে কোথাও স্থান থাকলে আপনি সেখানে চলে যান। আপনার এই আল্লাহর রিজিক খেয়ে, আল্লাহর ভক্ষণ করে, আল্লাহর রিজিক ভক্ষণ করে আপনি কথা বলবেন, আসমান জমিনে থাকার মাঝে থাকার আপনার স্থান নেই। নাস্তিক মার্কা কিছু আছে, কমিউনিস্ট, এরা বলে যে দুনিয়া এমনি ভাবে চলছে, এটি মুসলিমদের আকীদা হতে পারে না। আপনিও তাদের সুরে সুর মিলে আবার এই কথা বললেন না, নচেত আপনার ঈমান নষ্ট হয়ে যাবে। তাই হলো তারা আল্লাহকে অস্বীকার করে। আর একটা মুসলিমদের আকীদা আছে, আকীদার ভিতরে তারা বলে আল্লাহকে বলে নিরাকার। মনে রাখেন, নিরাকার যদি আল্লাহ সম্পর্কে বলেন তার মানে আপনি বলছেন আল্লাহ শুনেন না, তিনি দেখেন না, তিনি কথা বলেন না, তার কোনো ক্ষমতা নেই। নিরাকার অর্থ অর্থ যে যার কোনো ক্ষমতা নেই, যিনি কথা বলেন না। আল্লাহ তাআলা কথা বলেন, আল্লাহ তাআলা কথা বলেন, তিনি আসমানের উপর, এরপরে তিনি কথা বলেন জান্নাতে। ব্যক্তিরা যখন জান্নাতে যাবে, জান্নাতে গেলে আল্লাহ তাআলা জান্নাতি ব্যক্তির সাথে কথা বলবেন, তিনি জান্নাতীদের সাথে কথা বলবেন যে তোমাদের কিছু চাওয়া পাওয়া আছে নাকি? জান্নাতি ব্যক্তিরা বলবে যে আল্লাহ অনেক কিছু দিয়েছো, আমাদের আর চাওয়া পাওয়া নেই। আল্লাহ তাআলা বলবেন ওয়ারিদওয়ানুম মিনাল্লাহ আকবার, আছে তোমাদের চাওয়া পাওয়া, সেটা হলো দিদার লাভ, আল্লাহ দর্শন। যদি আপনি বলেন আল্লাহ নিরাকার, আপনি কি আল্লাহকে দেখতে চান না? মুসলমানদের আকীদা হওয়া উচিত নয় যে আকীদা বলেন যে আল্লাহর কোনো ক্ষমতা নেই, আল্লাহ কথা বলেন না, আল্লাহ দেখেন না, আল্লাহ শুনেন না, তার হাত নেই, তার পা নেই, এই আকীদা হওয়া আদৌ উচিত না। যে ব্যক্তি বিশ্বাস করবে, এই বিশ্বাসে যদি জানার পরে বিশ্বাস করেন, আপনার ঈমান থাকবে না। এই জন্য আপনি বিশ্বাস করেন আল্লাহ কথা বলেন, জান্নাতীদের সাথে আল্লাহ তাআলা কথা বলবেন। আবু সাঈদ খুদরি তিনি বলেন যে আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলাকে বান্দারা দেখবেন এইভাবে, যেমনটি আপনি দেখেন চন্দ্র পূর্ণিমা চাঁদের চাঁদ, পূর্ণিমা রাত যখন হয়ে যায় চাঁদ দেখতে কারো অসুবিধা হয় নাকি? পূর্ণিমা চাঁদ কখন বলা হয়? রাতটি যখন পরিপূর্ণ হয়, তার মানে চাঁদটির সময় হয়েছে চোদ্দ দিন অথবা পনেরো দিন হয়ে গেছে, ওই মুহূর্তে চাঁদটি পরিপূর্ণ আকার ধারণ করে। এই সময় কারো দেখতে কি সমস্যা হয়? আপনি বাংলাদেশ থেকেও চাঁদ দেখছেন, সৌদি আরব ওয়ালারা তারাও দেখছে, মালয়েশিয়া যারা আছে তারাও দেখছে, আমেরিকা যারা আছে তারাও দেখছে, ভারতের মানুষ দেখছে, পাকিস্তানের মানুষ দেখছে, ইন্দোনেশিয়ার মানুষ দেখছে, সবাই দেখছে। আপনি ছুটি বাড়িতে বসে দেখছেন, ঢাকাতে যারা আছে ওরা ওখান থেকে চাঁদ দেখছে। তাহলে আল্লাহর সৃষ্টি একটা, সামান্য এই দেখতে কোনো সমস্যা হয় না। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চাঁদ দেখতে যেমন তোমাদের সমস্যা হয় না, কিয়ামতের দিন মুমিন ব্যক্তি আল্লাহ তাআলাকে স্পষ্ট আকারে দেখবেন। দেখতে কি চান না আপনারা? যারা বলেন যে আল্লাহর আকার নেই, নিরাকার, তারা আল্লাহকে অস্বীকার করে, আল্লাহ ওরা আল্লাহকে দেখতে চায় না। এই জন্য মুসলমানদের আকীদা, এই আকীদা হওয়া উচিত না। মুসলমানদের আকীদা হবে যে আল্লাহ কথা বলেন, তিনি শুনেন, তিনি দেখেন, তিনি কথা বলেন, আর তার হাত রয়েছে, পা রয়েছে, তবে তার জন্য সেটাই প্রযোজ্য। আল্লাহর হাত রয়েছে, আল্লাহর জন্য হাত তার জন্য প্রযোজ্য। তিনি শুনেন, তার শোনা তার জন্য প্রযোজ্য। তিনি দেখেন, তার জন্য দেখা তার প্রযোজ্য। আচ্ছা বলেন তো, আপনারা যারা আছেন কি সব কি দেখতে পাচ্ছেন? এই বাউন্ডারির পিছনে কি আছে বলতে পারবেন কি? পারবেন? কেউ হেঁটে যাচ্ছে, কোন সাপ আছে, বিচ্ছু আছে না, গরু যাচ্ছে না, ছাগল যাচ্ছে না, আপনার ভেড়া যাচ্ছে না, কোনো গাড়ি যাচ্ছে, বলতে পারবেন কিছু কি? বলতে পারবেন না। তাহলে আপনার দেখা সীমাবদ্ধ এই পর্যন্ত। তা আবার ভালো না দেখলে চশমা লাগে, গগলস লাগে, চশমা লাগে, আবার চশমা ছাড়া দেখতে পান না, তাহলে চশমাও লাগে, বুঝে গেছে না? কিন্তু আল্লাহ তাআলা কোথায় কি করছেন সবকিছু তিনি দেখেন। তাহলে আল্লাহর দেখার সাথে কি আপনি বললে সাদৃশ্য বলতে পারবেন? হ্যাঁ, আপনি তো মৃত্যুবরণ করবেন, আল্লাহ চিরঞ্জীব আছেন, থাকবেন তিনি। এই জন্য মুসলমানদের আকীদা হওয়া উচিত, যেটা কোরআন সুন্নায় দলিল প্রমাণ রয়েছে, এই আকীদা হওয়া উচিত। যার কোনো প্রমাণ নেই এই আকীদা হওয়া উচিত নাই। আপনি যদি বলেন যে আল্লাহ নিরাকার, তাহলে আপনি যেন আল্লাহকে অস্বীকার করলেন, অস্বীকার করে পরিপূর্ণ অস্বীকার করলেন। এই জন্য খবরদার, কেউ যদি এই আকীদায় বিশ্বাস করে, তাহলে যেমন একটা মূর্তি আছে না, মূর্তি হাতে গড়া মূর্তি তৈরি করে, তার চোখ দেয়, কান দেয়, নাক দেয়, হাত দেয়, পা দেয়, ও কিছু করতে পারবে কি? পারবে না। তার সাথে আপনি তুলনা করলেন আল্লাহ, নাউযুবিল্লাহ। এগুলা মুসলমানদের আকীদা আদৌ উচিত নয়। আপনি আকার, আল্লাহ আল্লাহ সূরা, তার চেহারা সুরত রয়েছে, তার চোখ রয়েছে, তিনি শুনেন দেখেন, লাইসা কামিসলি শাই ওয়া হুয়াস সামিউল বাসীর, তার সাদৃশ্য কিছু নেই, তিনি শুনেন দেখেন। কিয়ামতের দিন, কিয়ামতের দিন জাহান্নাম পরিপূর্ণ হবে না। এই মুহূর্তে আল্লাহকে বলবে, আল্লাহ আরো চাই। জাহান্নাম চাইবে তার জাহান্নাম পরিপূর্ণ করার জন্য। আল্লাহ তাআলা তার পা এই দিলে অৎ শব্দ হবে, বলা হবে আল্লাহ যথেষ্ট হয়েছে, আর অন্য কিছু দরকার নেই। তাহলে স্পষ্ট হয় পা কেমন, উল্টা পাল্টা ব্যাখ্যার প্রয়োজন নেই। পা পাই, পায়ের কথা বলা আছে পাই, এটাই আপনি বলবেন।
আল্লাহ তাআলা আদমকে নিজ হাতে সৃষ্টি করেছেন, নিজ হাতে সৃষ্টি করেছেন। আপনি বলবেন না যে না এটা কুদরতি হাত। আচ্ছা, কুদরতি হাতের কোনো ক্ষমতা আছে? মানুষ আপনার এই হাত আছে, এই হাতকে যদি বলা যায় কুদরতি হাত, এটা হবে কি? যিনি স্রষ্টা তিনি বলছেন তার প্রকৃত হাত। আল্লাহ তাআলা তার হাত দ্বারা আদমকে সৃষ্টি করলেন, আর আপনার এলাকার আলেম ওলামা আপনি বলছেন এটা কুদরতি হাত। নাউজুবিল্লাহ, কোথায় পেলেন আপনি? মুসলমানদের আকীদা এই উচিত নয়, যেটা হক যেটা সঠিক সেটা আপনাকে বিশ্বাস করতে হবে। ইচ্ছা করে একটা কথা বলবেন, দলিল নেই, প্রমাণ নেই, যুক্তি দেয়, আপনার খাড়া যুক্তি কোনো এখানে প্রয়োজন নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের ক্ষেত্রে কোনো মন গড়া তিনি কথা বলেননি, কোনো কথা তার মুখ থেকে বের হয়নি, যা বলেছেন কোরআন সুন্নাহর মাধ্যমে। আল্লাহ তাআলা বলছেন ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, তিনি যা বলেছেন ওহির মাধ্যমেই বলেছেন।